বোন তাসলিমা নাসরিন জানতে চেয়েছেন, সালাতরত অবস্থায় মহিলাদের মুখমণ্ডল ঢেকে নেকাব পরা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন। নারীরা যখন সলাত আদায় করবে তারা তাদের মুখমণ্ডল তথা নেকাব খুলে রাখবে, মুখমণ্ডলটা ফাঁকা রাখবে। তবে যদি বাহিরে অথবা যেখানে সলাত আদায় করছেন বা করবেন এমন যদি জায়গা হয় যে যেখান থেকে গায়রে মাহরিম পরপুরুষ চলাফেরার সম্ভাবনা রয়েছে, যারা আপনার চেহারা দেখে ফেলতে পারে, এমন আশঙ্কা থাকলে আর নেকাব দিয়ে মুখমণ্ডল ঢেকে সলাত আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।